সবাই ছুটি নিচ্ছে, কিন্তু আমরা যারা ডাক্তার আমরা ঈদের সময় আমরা কাজ করি।
রোগীকে প্রথমে ঈদ মুবারক জানাই।
আজিকার এ ঈদের খুশি বিলাবো সকলে, আজের মতো সবার সাথে মিলব গলে গলে। ঈদ মানে স্বজনদের সঙ্গে কাটানো খুশির সময়, ঈদ মানেই আনন্দের উচ্ছ্বাস। কিন্তু চিকিৎসক, নার্স ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের কাছে ঈদ মানে দায়িত্ব পালন। পরিবারের সাথে নয়, হাসপাতালে রোগীদের সেবাতেই ঈদের দিন ও রাত কাটে।
ঈদ তো সবার জন্য স্পেশাল,
অনেক আনন্দের একটা দিন।
ঈদের আনন্দ তো সবসময় কোলাকুলি বা ঈদের কোরবানি মাংস খাওয়ার মধ্যে হয় না।
সবাই ছুটি নিচ্ছে, কিন্তু আমরা যারা ডাক্তার আমরা ঈদের সময় আমরা কাজ করি।
আমরা তো ডাক্তার, আমাদের প্রধান কাজই হচ্ছে মানুষের সেবা করা।
পরিবারের জন্য খারাপ লাগাটা তো থাকবেই, স্বাভাবিক।
সবাই চায় ফ্যামিলির সাথে টাইম কাটাতে।
রোগীদের সাথে আছি, এরাই আমার আত্মীয় স্বজন।
রোগীকে প্রথমে ঈদ মুবারক জানাই।
রোগীদের সেবা দিয়ে সুস্থ করে তোলাই স্বাস্থ্যকর্মীদের কাছে ঈদের আনন্দ। আবেগকে হার মানিয়ে দায়িত্ববোধকে ভালোবেসে রোগীদের সঙ্গে ঈদের আনন্দ তারা ভাগ করে নেন।
পেশেন্ট মুমূর্ষ অবস্থায় আছে, ওই পেশেন্ট যখন যাওয়ার সময় thanks বলে যায়, এটা আসলে অন্যরকম ফিলিংস।
তাদেরকে আমরা বুঝাই যে আপনারা কষ্ট পাচ্ছেন কেন, আমরাও তো আছি আপনাদের পাশে।
তাদের সেবা করতে পারতেছি, এটা একটা আলাদা ভালো লাগা।
খুশি হয়ে যায় এটা আমরা রুগীকেও কিছুটা সেবা দিতে পারছি।
বা এই সময়ের যে রোগীগুলো আসে, কোনো কারণেই যেন তাদের সেবাটা ত্রুটিগ্রস্ত না হয়।
বাচ্চাদেরকে আমরা সুস্থ করে পাঠাতে পারি, সেটাই বরং আমাদের জন্য অনেক বেশি আনন্দের হয়।
দিন শেষে বাস্তবতা হলো স্বাস্থ্যকর্মীরাও রক্ত মাংসের মানুষ। আমরাও চাই পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নিতে। পরিবারের সাথে ঈদ করতে না পারার এমন আক্ষেপ অধিকাংশ স্বাস্থ্যকর্মীদের, কিন্তু সেই আক্ষেপ কখনো দায়িত্ব অবহেলার হয় না কোনো কারণ।
কিন্তু তারপরে আমাদের কিছু করার থাকে না, কিন্তু আমরা মনে করি যে এটা আমাদের রেসপন্সিবিলিটির মধ্যেই পড়ে।
খারাপ লাগে, আবার ভালো লাগাও কাজ করে না যে আমি হচ্ছে গিয়ে মানুষকে সেবা দিতে পারছি।
তাদেরকে একটু খুশি রাখার চেষ্টা করি আমাদের মতো করে, যে তারাও তো বাড়ি থেকে দূরে আছে।
পরিবার বা আমাদের আনন্দ, একটা ছুটি, এই ধরনের কিছু বিষয় থাকে এবং সেগুলোকে আমাদের একটু উপেক্ষাই করতে হয়।
একটু কষ্টবোধ তো তাদেরও থাকে।
আমার বাচ্চারা অনেক অভিযোগ করছে গত ঈদেও যে আমরা ঠিক আছে বাবা, আমরা তো মেডিকেল টিমে চাকরি করি, আমাদের ছুটি না হইতে পারে, এটা আমরা মেনে নিতে হবে।
ঈদে শিক্ষানবিশ চিকিৎসক থেকে শুরু করে সকল বিভাগের চিকিৎসকরা হাসপাতালে সেবা দিয়ে থাকেন। এই পেশাকে মহান ভেবে চিকিৎসক ও নার্সরা দায়িত্ব পালন করে যাচ্ছেন হাসি মুখে। Hafizullah, doctor TV, Dhaka.